আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা তোমাদের যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, রেজাল্ট দিয়েছে, তোমরা যারা এইচএসসিতে উঠবা তাদের জন্য খুবই ইফেক্টিভলি হতে চলেছে। কেননা আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিব তোমাদের হচ্ছে ইন্টার লাইফের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার, মানে 2 বছরে ইন টোটাল কত তোমাদের খরচ হতে পারে। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, তোমাদের হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে তোমাদের হচ্ছে কত খরচ হতে পারে। তার আগে বলে নেই, আমি হচ্ছে বিশেষ করে ইন্ডিকেট করতেছি তাদেরকে যারা বেসিক্যালি হচ্ছে রাজশাহীতে পড়াশোনা করবা বলে ভাবতেছো, অলরেডি চয়েস দিয়ে ফেলছো বা সেখানে তাদের ইচ্ছা তারা সেখানে পড়বা, তো তাদেরকে বিশেষ করে বেশি ইন্ডিকেট করতেছি আমি। তো ঠিক আছে, আমি প্রথমে যে বিষয়গুলো আমি এখানে নোট করে রাখছি সেটা হচ্ছে আমাদের হচ্ছে ইন্টারে তোমরা তো জানোই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এগুলো ইংলিশ, বাংলা, এই ছয়টাই কিন্তু 6 দুগুণ 12, মানে 12টা পার্ট, একটাই হচ্ছে দুইটা করে খণ্ড। সেক্ষেত্রে ফিজিক্সের কথা যদি চিন্তা করি, তুমি যদি ভাইয়া physics, chemistry, math, biology must কিন্তু আমাদের প্রাইভেট লাগবে, হ্যাঁ মাস্ট লাগবে। তো এক্ষেত্রে আমি প্রথমে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তোমাদের ফিজিক্স। হ্যাঁ, ফিজিক্সে তুমি যদি মোটামুটি এখন অনেকে বলে যে আমি হাই কোয়ালিটি টিচারের কাছে পড়বো, হাই কোয়ালিটি এই সেই উল্টাপাল্টা অনেকে বলে। হ্যাঁ, তুমি যে ন্যূনতম যে ফিজিক্সে হচ্ছে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটা মিলে যদি তোমার কস্টিং আসে তাহলে হচ্ছে 10 দুগুণ 20, মানে হচ্ছে 20K, মানে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটা মিলে হচ্ছে 20,000 তোমার হচ্ছে কোর্স ফি। এখন অনেকে বলতে পারো ভাইয়া এটা তো বুঝলাম না বিষয়টা কি। তো এখন দেখো ভাইয়া, তো আমরা এসএসসি লাইফে যখন প্রাইভেট পড়ছি, আমরা যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আছি তারা কি করছি, তো মান্থলি হচ্ছে টিচারদের কি করছি আমরা 300, 400, 500, মানে যে এলাকায় যেভাবে প্রচলন থাকে সেভাবে হচ্ছে টিচারদের হচ্ছে পেমেন্ট করছি আমরা মান্থলি সেটা। হ্যাঁ, তো এটা কোনো ই নাই, কোর্স ফি অনুযায়ী নির্ধারণ করা নাই। এখন তোমাদের হচ্ছে যারা গ্রাম থেকে শহরে যাবা, এই শহরে বিশেষ করে এই বিষয়গুলো অনেক প্রচলিত আছে যে হচ্ছে একটা হচ্ছে বই তোমাকে কমপ্লিট করে দিবে, তারা এত টাকা তারা নিবে। তো সেক্ষেত্রে এই ফিজিক্সের দুইটা পার্ট, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট, এটা হচ্ছে দুইটা মিলে 10 10 20,000, মানে তোমাদেরকে দুইটাতে মিলে 20,000 টাকা দিতে হবে। আমি এটা ন্যূনতম বললাম। এখন অনেক আরও হাই ডিমান্ডেবল হচ্ছে টাকা আছে, 10, 15, 16, 17 অনেকে আছে, সেগুলো আর না বলি, সেটা পরে ভিডিওতে আমি এগুলো পার্সোনালি জানাবো। তো তারপরে যেটা সেটা হচ্ছে কেমিস্ট্রি। হ্যাঁ, কেমিস্ট্রিও কিন্তু সেম অ্যাজ যে দুইটা পার্ট, ফার্স্ট পার্ট এবং হচ্ছে সেকেন্ড পার্ট। তো ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটা মিলে ন্যূনতম আমাদেরকে হচ্ছে 20,000 টাকা বাজেটে রাখতে হবে কেমিস্ট্রির জন্য। হ্যাঁ, তারপরে যেটা হচ্ছে ম্যাথ, ম্যাথের ক্ষেত্রেও আমাদের দুইটা, তো আমি ন্যূনতম যেটা ধরলাম এটা ওদের ধরলাম 20,000, 10 10 20,000। আর বায়োলজি যেটা সেটাও হচ্ছে সেম অ্যাজ 10 10 20,000। এখন যে বিষয়টা সেটা হচ্ছে ইংলিশ এবং আইসিটি। হ্যাঁ, তো আইসিটির কথাটা আগে বলি, তারপরে আমরা বলবো ইংলিশের কথাটা। তো আইসিটি অনেকে হচ্ছে প্রাইভেট পড়ে, কেউ পড়ে না। এখন তোমার উপর ডিপেন্ড করবে এটা যে তুমি কেমন স্টুডেন্ট। তুমি যদি মনে করো যে না আমি এটা অনলাইন থেকে শেষ করতে পারবো, আর তুমি যদি মনে করো না আমার হচ্ছে অফলাইনে প্রাইভেট লাগবে, সেক্ষেত্রে তারপর আমি ধরছি তোমাদের হচ্ছে আইসিটি 5K, মানে 5000। এখন ভাইয়া অনেক টিচার আছে, হ্যাঁ, 5000, 10,000, 15,000, 7000 থেকে শুরু করে মানে আইসিটির জন্য যে এত যে তারা মানে প্রাইস রাখছে, মনে হয় যে আহমরি মানে আইসিটি সব, হ্যাঁ আইসিটি সব, মানে কি বলবো, আইসিটি মাত্র 3টা চ্যাপ্টার, যে 3টা চ্যাপ্টার পড়লে আমাদের বাকি সব চ্যাপ্টার হয়ে যায়। তো ঠিক আছে, ওগুলো ওদিকে না যায়। তো আইসিটি ধরলাম হচ্ছে 5000, আর ইংলিশে ধরলাম হচ্ছে 7.5 গুণ হচ্ছে 2, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটা মিলে গড় এভারেজ ধরে হচ্ছে 15,000। হ্যাঁ, তো আমি এক্স্যাক্ট 7.5 না, দুইটা মিলে ধরো আর কি, তোমাদেরকে হিসাব মিলানোর জন্য আর কি দিচ্ছি, দুইটা মিলে হচ্ছে 15,000। এই গেল আমাদের হচ্ছে টোটাল মানে খরচ হচ্ছে কত, হচ্ছে 1 লক্ষ টাকা। শুধুমাত্র কিন্তু 1 লক্ষ টাকা আমাদের প্রাইভেটের কোর্স ফি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে হচ্ছে physics, chemistry, math, biology, English, যেটা হচ্ছে কম্পালসারি ইংলিশ 5টা, এই 5টার হচ্ছে আর একটা আইসিটি, এই 6টা দিয়ে হচ্ছে আমাদের হচ্ছে কত ভাইয়া, 1 লক্ষ টাকা। এখন অনেকে বলে ভাইয়া আমি সায়েন্সের স্টুডেন্ট বাংলা প্রাইভেট পড়বো। আরে ভাই সায়েন্সের স্টুডেন্ট তুমি বাংলা কী পড়বো বলো তো? বাংলা এই যে বাংলা ফার্স্ট পার্ট প্রাইভেট পড়তে হয়, যে একটু অনলাইন থেকে দেখলে হয়ে যায়, গল্প পদ্য শুধু ক্লাস করবা হয়ে যাবে অনলাইন থেকে। আর সেকেন্ড পার্টের জন্য কিছু ইফেক্টিভলি কয়েকটা টপিক আছে, সেগুলো দেখতে পারো, সেগুলো অনলাইন দেখলে হয়ে যায়। এখন তুমি যদি মনে করো না ভাই আমি অনলাইন বুঝি না, সেক্ষেত্রে সেটা আলাদা বিষয়, কিন্তু বাংলার জন্য প্রাইভেট মোটামুটি না পড়াটা বেটার আমি মনে করি। তারও সবার ক্ষেত্রে এক না, আমি তার আবারও বলতেছি। তারপরে যেটা সেটা হচ্ছে আমাদের 1 লক্ষ টাকা হচ্ছে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার মিলে খরচ হচ্ছে, এটা শুধুমাত্র প্রাইভেট খরচ, এটা শুধুমাত্র প্রাইভেট খরচ ভাইয়া। হ্যাঁ, এখন এই সাইডে রাইট হ্যান্ড সাইডে দেখো যে এখানে মেস প্লাস খাবার, এই বিষয়টা গুরুত্বপূর্ণ সবার। তো সবার ফিনান্সিয়াল মানে অবস্থা এক না, তো এক্ষেত্রে মেস প্লাস খাবার মিলে আমি এটা হচ্ছে 5 গুণ 12, মানে তুমি যদি হচ্ছে মেসে থাকো একটা মোটামুটি ভালো পরিবেশ বা হচ্ছে মানে এক কথায় মানে মোটামুটি ভালোর মধ্যে আর কি, হাই ডিমান্ডেবল ভালো না আবার বেশি লোয়েস্ট না, মোটামুটি যেটা বলে আর কি। তো 12 মাসে এক বছরে তোমার হচ্ছে 60,000 গুণ হচ্ছে 2, যেহেতু 2 বছর 2, তাহলে হচ্ছে তোমাদের হচ্ছে 12, 1,20,000 টাকা হচ্ছে মেস প্লাস খাবার খরচ। এটা শুধুমাত্র মেস প্লাস খাবার খরচ 1,20,000 টাকা, তুমি যে থাকবা এবং খাবা এটার খরচ। আর অন্যান্য তোমার হচ্ছে খাতা কলম হচ্ছে একটু জামা কাপড় পোশাক রিক্সা ভাড়া এই সেই অন্যান্য দিয়ে সব দিয়ে ধরলাম হচ্ছে 10,000। আর এখানে হচ্ছে কলেজ খরচ সেটা হচ্ছে 10,000। তো কলেজ খরচটা কি, তো অনেক দেখা যায় সরকারি বেসরকারি, অনেক সরকারি কলেজে হচ্ছে টাকা লাগে, কোনো সরকারি কলেজে টাকা লাগে না। আবার হচ্ছে দেখা যাচ্ছে কোনো কিছু ফি লাগে।
তো গড় এভারেজ ওটা আমি মিলে ধরলাম 10,000। তো তাহলে আমাদের ইন টোটাল হচ্ছে আমাদের এদিকে হচ্ছে 1 লক্ষ আর এদিকে হচ্ছে 1,40,000। তারপর তাহলে হচ্ছে কত ভাইয়া, 2,40,000। 2,40,000 হলো, আর 10,000 অ্যাড করলাম, তাহলে হচ্ছে আমাদের টোটাল 2,50,000। হ্যাঁ ঠিক শুনছো তোমরা, 2,50,000 টাকা তোমাদের হচ্ছে বাজেটে রেখে হচ্ছে তোমাদের ইন্টারের জার্নিটা শুরু করতে হবে। তার মানে এই না যে আমাকে হচ্ছে 2 লক্ষ টাকা একবারে এক জায়গায় সংসার একবার এদিকে নিলামে দিলাম, বাসার সব কিছু এদিকে নিলামে দিয়ে এখানে আমরা পড়াশোনায় নামলাম। আসলে এরকমটা না, তোমরা আস্তে আস্তে পড়াশোনা শুরু করো, একবারে তোমাদেরকে তো এত টাকা দিতে হচ্ছে না, তাই না? তো আমার ভিডিওটার মেইন করার উদ্দেশ্য মেইন হচ্ছে যে তোমরা যারা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে আসো, তো সবার ফ্যামিলি কন্ডিশন এক না, তো সবাই জেনে বুঝে বিষয়গুলা ধাপ বাড়াবা। আর হচ্ছে তোমরা যারা হচ্ছে রাজশাহীতে আসতে চাচ্ছ বা আসবা, তোমরা হচ্ছে বিশেষ করে যারা হচ্ছে এই প্রাইভেট কোচিংগুলো প্রবলেমে পড়ছো, প্রবলেমে পড়বা বা যাই হোক এরকম কিছু যদি মনে করো, তাহলে তোমরা আমাকে পার্সোনালি নক করো, আমি ইনশাল্লাহ যথাসাধ্য চেষ্টা করব। কারণ আমি হচ্ছে যখন রাজশাহীতে আসছিলাম, এটা শো আপ করানোর জন্য তোমাদের বলতেছি না যে আমি রাজশাহীতে পড়ছি তাহলে আমি ভালো স্টুডেন্ট, এটা বলতেছি না ভাইয়া, আমি মোটেও ভালো স্টুডেন্ট না, আমি খুবই খারাপ স্টুডেন্ট, বাজে স্টুডেন্ট। হ্যাঁ, তো যাই হোক, তো আমি যে প্রবলেমগুলো ফেস করছি আমি চাই না যে তোমাদেরকে এই প্রবলেমগুলো ফেস করতে হোক। That's why আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য, আর অন্য কোনো কারণ নাই যে হচ্ছে আমি সারাদিন খেয়ে পড়ে কাজ নাই, হুদায় একটা পাগলের মতো ভিডিও বানালাম। আসলে তুমি আমার এই যে ভিডিওটা দেখতেছো, হচ্ছে তুমি চ্যানেলে আমার এই তোমার ইউটিউব চ্যানেলে সার্চ দিবা, এরকম ভিডিও আর কেউ একটা বানাইছে কিনা। আমি পাগলের মতো শুধুমাত্র এগুলো ভিডিও বানাই। কেন বানাই ভাইয়া? তোমাদের কথা চিন্তা করেই বানাই, কেননা আমি চাই না যে তোমরা, আমি যে প্রবলেমগুলো করছি ফেস করছি সেগুলো তোমাদেরকে ফেস করতে হোক, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভিডিওটা শেয়ার দিবা এবং হচ্ছে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা, আর হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হবা এবং হচ্ছে ফেসবুক আইডি যে আছে আমার, সেই আইডিতে অনেকে দেখা যাচ্ছে যে আইডিতে ঢুকতেছে, ফলো দিচ্ছে, কিন্তু অ্যাড রিকোয়েস্ট পাঠানো অপশান নাই। ওখানে 3 ডট লেখা আছে, 3 ডটে ক্লিক করে অ্যাড পাঠাবা। আর এই যেটা আইডি সেটা হচ্ছে আমার হচ্ছে ব্লগিং আইডি, মাঝে মধ্যে আমি একটু ব্লগ করি। আর হচ্ছে আরেকটা আইডি দিয়ে রাখবো, ওইটাতে তোমরা অ্যাড পাঠাও। আর হচ্ছে ফেসবুক পেজটা ফলো করে দিও এবং হচ্ছে ভিডিওটাতে লাইক কমেন্ট করে জানিয়ে দিবা তোমাদের জরুরি মতামত। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট পার্টে। সেই সঙ্গে সঙ্গে সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।